কিছু বা সাইড কিছু যদি ইলেকট্রিসিটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বা পড়ে যায়, তাহলে কিন্তু ফোনটি তো সম্পূর্ণ ভেঙে পড়বে।
এই যে আমরা চলে আসছি আমাদের সেই
এই আইটেমগুলোর ভিতরেও ঠিক একইভাবে অসংখ্য কানেক্টর থাকে, অসংখ্য সেল থাকে, যেগুলো দুই একটি ভেঙে গেলে বা কোনো একটা প্রবলেম ফোনটি কিন্তু তারপরে রানিং হয়।
প্রত্যাশিত কাঙ্ক্ষিত ফোন আইফোন 14 প্রো ম্যাক্স, যা ইতিমধ্যেই আমার প্রিয় টেকনিশিয়ান শ্রদ্ধেয় বড় ভাই রাকিবুল ইসলাম পাপ্পু ভাই।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইফোন কখনো শর্ট হয়ে যাচ্ছে, ফোনটি রিস্টার্ট হচ্ছে, বন্ধ হচ্ছে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ক্যামেরা আপনার ডাস্ট পড়ে গেছে এবং এটা আপনার ব্যাকশেলটা ড্যামেজ হয়ে গেছে।
তো কারণ হচ্ছে যে খুবই মাইনর ডিজিজ হওয়ার পরেও এই ফোনটি আবার কিন্তু রানিং হয়।
তো আমরা সম্পূর্ণ এটা লেজারের মাধ্যমে এটা আমরা রিপ্লেস করব এবং এটা আমরা অল ক্লিনিং করব।
তো প্রসেসরের ভিতরে যদি
আমাদের সাথে থাকুন।
Let's see,
damage হয়ে যায়, disease হয়ে যায়, তাহলে তো বোঝার কোনো উপায় নেই।
দেখুন চমক,
কিন্তু আপনাকে সেক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার প্রসেসরটি যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
ফোনটি খোলা হয়ে গেছে। এখন আমরা ক্যামেরার damage, water damage, it's not water damage, it's just
সেই জন্য যেভাবে ফোনটি আপনি সুন্দরভাবে আপনি রিমুভ করবেন, ক্লিন করবেন, প্রত্যেকটি প্রসেসের ক্ষেত্রে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে।
it only
আপনার ফোনটি চার্জ করার পর ফোনটি যদি ভালো পারফর্ম করে, তাহলে বুঝতে হবে যে আপনার ফোনগুলোর যে ডিজিজের পরিমাণ সেটি কিন্তু কম।
camera. দেখেন কত স্মুথলি কাজটি সমাধান, প্রবলেম সলভ করছে।
আর এই ক্ষুদ্র ক্ষুদ্র সেলগুলো বা ক্ষুদ্র ক্ষুদ্র যে বিষয়গুলো বন্ডিং ট্যাগগুলো থাকে, লাইনগুলো থাকে, এগুলোর মধ্যে অনেক ক্ষেত্রে ছোটোখাটো ড্যামেজ হয়।
হ্যাঁ, ঘুরে দেন ভাই।
যেমন হয়তো বা আপনার ওয়াইফাই লাইন ড্যামেজ হয়েছে, বা একটি ফ্যানের লাইন ড্যামেজ হয়েছে, সাউন্ড লাইন ড্যামেজ হয়েছে, এরকম হয়।
ও নো
যদি এরকম কিছু হয় তাহলে দেখা যায় ফোনটি হয়তো রান হয়েছে, বাট অন্য কোনো প্রবলেম হচ্ছে, সিস্টেম ইউআই ড্রপ হচ্ছে না, ভয়েস সাউন্ড আসছে না, হ্যাং হয়ে দাঁড়িয়ে
ভাই, এটার নাম কি?
নাম হলো OCA paper.
গেছে। তো ফোন অনেকেই অনেক ধরনের প্রবলেম করে।
ওসিএ পেপার। হচ্ছে ওসিএ পেপার দিয়ে চমৎকার কাজটি করে ফেললেন, যা চোখের নিমেষে করে ফেলছেন।
একটি কারণ হতে পারে যে আপনার আইসিটি রিমুভ
এখন আমরা
হ্যাঁ সলমন ভাই, একটা টুইজার দেন আর একটা টিস্যু দেন একটু।
করার সময় আইসিটি কাজ করার সময় কোনো না কোনো ড্যামেজ হয়ে যেতে পারে, হতে পারে।
ভিডিও পোস্ট।
কারণ ফোন অন হওয়া মানেই যে আপনার আইসিটি হবে সেক্ষেত্রে
তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা এভাবে করে।
আমি কাজ করতে গিয়ে এগুলো বুঝেছি যে।